আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান চঞ্চল। তো সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে রবিবার, ছুটির দিন, কাজ নাই। সকালের নাস্তা শেষ করে ভাবছি আজকে দিনটি কি করে কাটানো যায়। তো চলে এলাম নিচে, আমাদের উপরের রুম এবং নিচে ফ্যাক্টরি। দেখতে পাচ্ছেন এটা আমাদের ফ্যাক্টরি। এখানে আমরা প্রতিদিন নানান রকম কাজ করি। আমাদের ফ্যাক্টরির সামনে কিছু জায়গা ফাঁকা পড়েছিল, ওখানে আমি তরমুজের বীজ বপন করেছিলাম। আলহামদুলিল্লাহ, ওখানে বীজ থেকে চারা গজিয়েছে। ভাবলাম চারাগুলো জঙ্গলে লাগানো যাক। সাথে আমার কাছেও অনেক রকমের বীজ আছে, সেগুলো বপন করব ইনশাল্লাহ। এখানে আছে পেঁপের বীজ, ফুলের বীজ, বাগানের বীজ, টমেটো, শসা, ভেন্ডি, মরিচ, তরমুজ, কলমি এবং করলা। তারপর একটি বড় ব্যাগ আমি ছোট করে কেটে নিয়েছি। ব্যাগটি এমন করে কাটতে হবে যেন এটা মালচিংয়ের মতো কাজ করে। আমার বাগান করতে খুব ভালো লাগে। ছোটোবেলায় যখন স্কুলের টিচাররা জিজ্ঞেস করতো what is your hobby, তখন আমি বলতাম গার্ডেনিং। গার্ডেনিং আমার ছোটোবেলা থেকেই অনেক পছন্দের। তো দেখতে পাচ্ছেন ব্যাগটি কাটার পরে তিরিশ ইঞ্চি পর পর মার্ক করে নেওয়ার পর এটা ছিদ্র করে নিয়েছি, এখানে যেন আমি পরবর্তীতে ভালো করে বীজ বপন করতে পারি। আমি আজকে ছুটির দিনে কাজ করছি, আর এই সময় আমাদের কোম্পানির সবাই ঘুমাচ্ছে। চাইলে আমিও ঘুমাতে পারতাম, কিন্তু না ঘুমিয়ে নিজের হাতে কিছু গাছ লাগানোর চেষ্টা করছি। ওইদিকে সব কিছু রেডি করে চলে গেলাম আমি জঙ্গলের দিকে। দেখতে পাচ্ছেন এটা জঙ্গল এবং সামনে আমাদের রুম এবং কোম্পানি। এদিকে অনেক পুরানো একটি সজনা গাছ, এখান থেকে সজনা ডাঁটা পাড়তেছে গোলাপ ভাই। গোলাপ ভাইকে বিদায় দিয়ে আমি আমার কাজ শুরু করলাম। দেখতে পাচ্ছেন কি পরিমাণ আগাছা জন্মিয়েছে এখানে, সাথে আছে মরা গাছের কাঠ। এটা আমাদের ক্রিকেট খেলার মাঠের সামনের অংশ। এখানে আমরা কিছুদিন আগে পরিষ্কার করেছিলাম। আজকে দিনটা অনেক ভালো ছিল, রোদ ছিল না এবং ঝিরিঝিরি বাতাস বইছিল। আজ আমি যেমন গাছ লাগাচ্ছি, আপনারাও একটু সময় বের করে বাড়ির উঠানে হোক কিংবা পরিত্যক্ত জমি পরিষ্কার করে হলেও একটু গাছ লাগান। দেখবেন মনে শান্তি লাগবে। একটা গাছ মানে একটা জীবন। যদি সবজি গাছ লাগান তো লাগান, না হলে যে কোনো একটি ফলের গাছ লাগান। ফল এখন হোক কিংবা দুই থেকে পাঁচ বছর পরে হোক, হবে একদিন। ফল না হলেও অক্সিজেন তো পাওয়া যাবে। যে গাছ লাগায় সে শুধু আজকের নয়, আগামী দিনের জন্যও কাজ করছে। আজ আমি লাগাচ্ছি, কাল আপনিও লাগান। একসাথে আমরা পৃথিবীটা সবুজ করে তুলব ইনশাল্লাহ। আপনি বাড়ির আঙ্গিনায় কিছু সবজি চাষ করতে পারেন। এটা যেমন আপনার পরিবারের চাহিদা মেটাবে এবং বেশি হলে পাড়া প্রতিবেশীকেও দিতে পারবেন। আবার আরও বেশি হলে বাজারজাত করা যায়। এখান থেকে কিছু পয়সাও ইনকাম হয়। এখন থেকে ছোট পরিসরে শুরু করতে পারেন। আমি অনেক কষ্ট করে জঙ্গলটা পরিষ্কার করছি, দেখতে পারছেন। আপনাদের মনে হতে পারে এটা সহজ কাজ, কিন্তু এটা মোটেও সহজ কাজ না। আপনারা বাগান করার জন্য চেষ্টা করতে পারেন। আজকের দিনটা অনেক কষ্টের ছিল, কিন্তু মনের মাঝে আনন্দ ছিল বাগান করার। এই জঙ্গলটি বেশি দূর না, আমার রুমের সামনে। সামনে হওয়াতে আমি প্রতিদিন এখানে দেখাশোনা করতে পারবো। দেখাশোনা বলতে আমি এখানে শুধু পানি দেব এবং আগাছা পরিষ্কার করব। তাছাড়া এখানে আমি কোনো প্রকার সার এবং বিষ প্রয়োগ করব না। জৈবভাবে যতটুকু হয় ততটুকু হবে। তবে আমি কিছু জৈব সার ব্যবহার করব গাছ কিছুটা বড় হলে। আমি চাচ্ছি এটা পুরোপুরি অর্গানিকভাবে বেড়ে উঠুক। যদিও এগুলো আমি খেতে পারবো না, কারণ দুই থেকে আড়াই মাস পর আমি ছুটিতে দেশে যাচ্ছি। আমার সবজি বাগান সবার জন্য উন্মুক্ত, যে কোনো ফল সবাই খেতে পারবে, যে কেউ খেতে পারবে, কোনো সমস্যা নাই। এখানে তরমুজের বীজ এবং তরমুজের গাছ লাগানো আছে। সামনে যেহেতু রমজান মাস, এখান থেকে যতগুলো তরমুজ হবে সবগুলো আমি মসজিদে দেওয়ার জন্য বলে দেব। আজকের দিনটা বিশেষ করে আমার জন্য অনেক কষ্টের দিন ছিল। শারীরিকভাবে অনেক কষ্টের হলেও মানসিকভাবে ছিল শান্তির। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।